হেজল ডিহা সহ বেশ কয়েকটি রাস্তায় ধান রোপণের নিদান দিল কংগ্রেস তৃণমূল বিধায়ককে কটাক্ষ বিজেপির ময়নাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার কুরডিহার তিন কিলোমিটার রাস্তার মধ্যে বেহাল অবস্থা প্রায় দু কিলোমিটার রাস্তার নাজেহাল সাধারণ মানুষ সহ শিক্ষক সমাজ কেউ বলছেন ধান রোপণ করতে হবে আবার কেউ বলছেন রাস্তা কেটে দেব গ্রামবাসীরা জানিয়েছেন আট নয় বছর ধরে প্রতিশ্রুতি আসছে কিন্তু রাস্তা তৈরি হচ্ছে না এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তর্চা কংগ্রেস নেতা তুষারকান্তি চক্রবর্তী বলেছেন এলাকার বিজেপির বিধায়ক হরকালী পরবর্তীতে তৃণমূলে গেছে কিন্তু উন্নয়ন হয়নি রাস্তা হয়নি তাছাড়াও বিষ্ণুপুর লোকসভার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ কিন্তু রাস্তার কোনো কাজ হয়নি তাছাড়াও ময়নাপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দখলে তবুও রাস্তা হয়নি চলুন কংগ্রেস নেতা তুষারকান্তি চক্রবর্তী ঠিক কি বলেছেন শুনব বিস্তারিত তুষারকান্তি চক্রবর্তী আমি এই ময়নাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একজন বাসিন্দা আমি ভারতের জাতীয় কংগ্রেসের একজন কর্মী আমাদের দুর্ভাগ্য যে এই যে রাস্তাটি আপনি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি বছরের পর বছর দীর্ঘ বছরের পর বছর এই রাস্তাটি অবহেলিত বারবার অনেক দাবি উঠেছে রাস্তাটি মেরামতের জন্য উন্নতি করার জন্য হয়নি আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দিদির অনুপ্রেরণায় যে উন্নয়নের নমুনা এই হচ্ছে রাস্তা সেই সঙ্গে আরও বলতে বাধ্য হচ্ছি এই যে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে কতুলপুর বিধানসভা যেখানকার বিধায়ক হচ্ছেন বিজেপির হরকালী প্রতিহার রূপান্তরে তৃণমূল আবার এই যে জায়গাটি দাঁড়িয়ে আছি এইটি লোকসভা কেন্দ্র হিসাবে এইটি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এনার সাংসদ বিজেপি সৌমিত্র খা আমরা এই রাস্তাটি পরে এত মানে হাজার হাজার রাস্তাটির যে গুরুত্ব প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তার উপর যাতায়াত করতে হয় এই রাস্তায় যারা নিয়মিত যাত্রা যাতায়াত করেন তাদের পন্ডেলাইটিস বেড়ে গেছে কোমরের দোষ হয়ে গেছে কেন রাস্তা এই রকম শুধু এইটুকু দেখা নয় গোটা রাস্তাটার এই পরিস্থিতি হচ্ছে আমরা বারবার চেষ্টা করেছি বা বিভিন্ন আবেদন শুধুই ভোট আসে ভোট যায় শুধু প্রতিশ্রুতি আছে এই রাস্তাটা নিয়ে ঢালাই হবে আবার মানে রূপান্তর যেটা বলতে পারা যায় যে ইস্পাত দিয়ে ঢালাই হবে হয়তো দুর্গাপুর থেকে ইস্পাত হবে নি ভিলাই থেকে ইস্পাত এসে ঢালাই হবে কবে হবে জানি তবে যাকে আমাদের দাবি হচ্ছে আমরা শুধু একজন রাজনৈতিক কর্মী হিসাবে নয় এলাকার বাসিন্দা হিসাবে সচেতন নাগরিক হিসাবে আমরা সরকারের কাছে দাবি করছি যে আপনারা রাস্তাঘাট বাগান উন্নয়নের দিকে যান ওই দাম ক্ষয় দরকার নাই আপনারা উন্নয়নের দিকে যান যদি না যান তখন এই যে মানুষ এটা চাচ্ছে যে ধান রোপণ করবে এইটা চাচ্ছে কাটতে শুরু করে দেবে বাধ্য হয়ে করতে হবে এখানে কয়েক বছর ধরে এই জিনিসটা হচ্ছে এখানে আমরা বারবার আন্দোলন করেছি আমরা বিভিন্নতে তবে একটা আসার কথা বলি গত কয়েকদিন আগে জয়পুর ব্লক ডেভেলপমেন্ট অফিসে একটি বিশেষ সর্বদলীয় সভা ছিল সেই সভাতে আমিও ছিলাম জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এ আমি এই বর্ষার পরে শুধু এইখান থেকে এই রাস্তাটি নয় জয়পুর ব্লকে যে সমস্ত রাস্তার এইরকম পরিণতি সবগুলিকে আমি নজর দেওয়ার জন্য বিডিও সাহেবকে অনুরোধ করেছি বিডিও সাহেব উনি কথা দিয়েছেন যে তিনি এগুলো দেখবেন তো শুধু তো তার হাতে নেই আমরা বিডিও সাহেবের প্রতি আস্থাশীল তিনি অবশ্যই দেখবেন এটুকুন আশা রাখছি কিন্তু পঞ্চায়েতটা হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যে সেটিং সরকার আমরা যে কথাটা বলছি বারবার সবসময় বলি যে দিদি নদীর যে সেটিং এটা তার নমুনা আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরোধী ফিরে আসছি বিরতির পর সারুইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা, দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গতে রবিবার এঁচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি সিক্স এইট এই নাম্বারে ভাইয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাস রোড অপোজিট পিডাব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর নাইন অথবা 8370970472 ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এই বিষয়ে জানতে বিজেপির কোতুলপুর 4 নম্বর মন্ডল সভাপতি মধুসূদন মণ্ডলের প্রতিক্রিয়া নিতে গেলে তিনি কতুলপুর বিধানসভার বিধায়ককে তীব্র কটাক্ষ করেন এই যে ময়নাফুর অঞ্চল আমরা প্রত্যেককে আমরা জানি এই অঞ্চলগুলো অঞ্চল টোটালি দেখাশোনা করছে এখনকার শাসক দল তৃণমূল সরকার আমরা যে পঞ্চায়েত ভোটের সময় আপনারা দেখেছেন প্রত্যেকের কাছে অবগত আছেন আমরা পঞ্চায়েত ভোটের সময় নমিনেশন ফাইল করতে গিয়েছিলাম এই তৃণমূলের দলদাস প্রশাসন সমেত প্রশাসন থেকেই যাতে বিরোধী দল কোনো বিরোধী দল নমিনেশন ফাইল করতে না পারে তার জন্য বিডি অফিসকে ঘেরাও করে রেখেছিল তৃণমূলের গুন্ডাদের দিয়ে কারণ তৃণমূল ভালোভাবে জানে এই কুতুলপুর বিধানসভার এই যে কুতুলপুর মণ্ডল ফোর এলাকা ময়নাফুর অঞ্চল বা আমার যে চারটে অঞ্চল আছে এই চারটে অঞ্চলের মানুষ কতটা তৃণমূল থেকে সরিয়ে গেছে পুরোটাই কিন্তু বিজেপির সাপোর্টার তার প্রমাণ আমরা দিয়েছি বিগত দিন এমএলএ যখন আমাদের এই থেকে দাঁড়িয়েছিলেন হরকালে প্রতিবারকে আমরা জিতিয়েছি আমাদের দুর্ভাগ্যের বিষয় যাকে আমরা এমএলএ জন্ম দিলাম সেই বেজন্মা আজ হয়তো আমাদেরকে ফেলে রেখে ওনার নিজের স্বার্থের জন্য উনি শাসক দলে যোগ করেছেন এটা আমাদের নিজেদের কাছে বেদমাদক দুঃখদায়ক কিন্তু আমি চলে যাক আমাদের কোনো অসুবিধা নাই আমরা জানি ভারতীয় জনতা পার্টি কিভাবে আবার নতুন করে এমএলএ তৈরি করতে পারে আগামী ছাব্বিশে সেটা তারা বুঝিয়ে দেবে এবং যে রাস্তাঘাটের বিষয়ে বলছেন ওই রাস্তাঘাট ভারতীয় জনতা পার্টি কিন্তু চাই যে টোটাল এলাকার রাস্তাঘাটের উন্নয়ন হোক সাধারণ মানুষ খেতে পড়তে পায় কাছে। তার জন্য নরেন্দ্র মোদীর সরকার প্রত্যেকটা মানুষের কাছে গেছে কিন্তু সহযোগিতা পৌঁছে দিয়েছেন এমন কি। কোভিড এর সময় থেকে উনি প্রত্যেকটা মানুষকে ফ্রিতে রেশনের ব্যবস্থা কিন্তু করে দিয়েছেন কিন্তু উনি টোটাল যে পয়সা পঞ্চায়েতে পাঠাচ্ছেন তার হয়তো টোয়েন্টি পার্সেন্ট খরচা কিন্তু আমাদের রাস্তাঘাটে যে হয় না এই যে জনদাস তৃণমূল দল এই তৃণমূলের দলের যে সমস্ত নেতারা আছে প্রত্যেককেই কার্ড মানি দিতে দিতে যে রাস্তাটা কন্ট্যাক্ট নেয় সেও কিন্তু দেখে যে আমার কাছে মাত্র পঁচিশ পার্সেন্ট কি তিরিশ পার্সেন্ট আমার কাছে পয়সা থাকে তো যখন সে টোটাল যারা দেখাশোনা করে তাদেরকে তাহলে আমরা যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি টোটাল যা আসে তার মাত্র রাস্তাঘাটে যেন খরচা হয় বাকিটা টোটালি কিন্তু এই কমিশন নিতে দিতে কমিশন নিতে টাকাটা খরচা হয়ে যায় যার জন্য আজকে বিগত আট বছর দশ বছর ধরে রাস্তা আজকে এই অবস্থা যে জন্য কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা একটা প্রস্তুতি নিয়েছি আমরা ওই এলাকার মানুষ প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাসী এবং নির্ভরশীল তার জন্য প্রত্যেকেই আগামীকাল দরখাস্ত লিখে সই করে পঞ্চায়েতে জমা করবে এবং সেই দরখাস্ত আবার বিডি অফিসকে কাল বাদে পরশুদিনে জমা করা হবে নমস্কার আমি ভারতীয় জনতা পার্টি কতুলপুর মণ্ডল ফোরের মন্ডল সভাপতি মধুসূদন মন্ডল বলছি নাজেহাল অবস্থা এখন কতুলপুর বিধানসভা এলাকার কুরুডিহার রাস্তা তবে প্রশ্নের মুখে শাসক দল তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের দাবি যাতে এই গ্রাম্য রাস্তাটি খুব তাড়াতাড়ি ঢালাই করা হয় তার জন্য অনুরোধ করেছেন এলাকার শিক্ষক সহ অন্যান্য ব্যক্তিরা তারা আরও বলেন এলাকার পড়ুয়া এই পথে যাতায়াত করে থাকে তাই প্রশাসনের আধিকারিকরা নজর দিক তাদের গ্রামে দু সাল থেকে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ এই রাস্তায় যতবারই এখানকার এলাকার লোক পঞ্চায়েতে বা ইয়েতে আবেদন করেছে তাতে কোন রকম রাস্তাটার উন্নতি হয়নি অতএব কাছে অনুরোধ যাতে এই রাস্তাটি মানুষের চলার উপযুক্ত করা হয় এবং এটি ভালোভাবে চালানো যায় তার অনুরোধ জানায় আমার নাম দীনবন্ধু পরিবর্ত আমি কুনডিয়া মাঝিপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গত সত্যি আট ন বছর এটা আমরা এইভাবেই যাতায়াত করছি মানুষ এদিকে তো হাজার হাজার মানুষ যাচ্ছে অনেক সব সময় যাতায়াত হচ্ছে আমি ঠিক মতো বলতে মত জানিয়েছে না নিশ্চয় জানিয়েছে যাচ্ছে না রাস্তাটা যাতে হয় তার ব্যবস্থা যাতে হয় সেটাই আমরা চাইছি এই রাস্তা দিকে আমাদের আগেতে আগে গাড়ি গাড়ি যাতায়াত হতো বাচ্চারা যাতে সুবিধা হয় যাওয়ার কিন্তু এখন তো যাতায়াত বন্ধ হয়ে গেছে এক বছর বাচ্চা যেতে পারছে না যার জন্য পড়াশোনা তো ক্ষতি হচ্ছে আমার নাম সুজয় বিশ্বাস গ্রাম কুড়িহা রাস্তাঘাটের যে অবস্থা রাস্তায় ধার রোয়া চলবে যাচ্ছে মানুষজন সব আর দশ পনেরো বছর একই ভাবে রাস্তার কোনো কাজ হয়নি মোড়াম পড়ানি কিছু পড়ানি বলছে রোড হয়ে গেছে কুমুক ঢ্যাক নানা রকম বলছি আর রাস্তা করে দিতে হবে করে তো করবে না হলে আমরা রাস্তা কেটে দিতে বাধ্য করবো রাস্তা খুবই খারাপ যাতায়াত অত্যন্ত অসুবিধাজনক এখানে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট করতে পারে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুল যায় অ্যাক্সিডেন্ট হতে পারে আমরাও যেতে অসুবিধা হয় প্রচন্ড সন্তু রায় এমন লেগো হাই স্কুল বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিং এর স্থায়ী প্রতিষ্ঠান মাদার টেরিজা নার্সিং ট্রেনিং সেন্টার কয়েক হাজার ছেলেমেকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন হ্যাঁ সেই সুযোগ দিচ্ছে মাদার টেরিজা নার্সিং ট্রেনিং সেন্টার কেতিকা পুরুলিয়া মোবাইল নম্বর নাইন নাইন থ্রি টু টু ওয়ান সিক্স ওয়ান থ্রি থ্রি পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপি গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্থেটিস জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তার বাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্যসাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া